একটা সুন্দর সবুজ জঙ্গলে বাস করত এক চালাক শিয়াল আর এক অলস কুমির। জঙ্গলের সব প্রাণীরা তাদের দুজনকে খুব ভালো করেই চিনত। শিয়াল চালাকিতে নাম করেছে আর কুমির নাম করেছে আলসে আর বোকার জন্য।
শিয়ালের ভীষণ খিদে পেয়েছে। সে নদীর ওপারে মুরগির খোপ দেখতে পেল। শিয়াল ভাবল, আহা, ওই মুরগি পেলেই খিদে মিটে যাবে। কিন্তু নদী পার হব কিভাবে? এদিকে কুমির নদীর ধারে অলসভাবে শুয়ে ঘুমাচ্ছে।
শিয়াল কুমিরকে ফাঁদে ফেলতে শুরু করল। সে বলল, কুমির ভাই, তুমি যদি আমাকে নদী পার করো তবে সবাই তোমাকে হিরো বলবে। কুমির গর্বে রাজি হয়ে গেল। শিয়াল লাফিয়ে কুমিরের পিঠে উঠে বসল।
ইক এইক এইক, তোমাকে এখন খেয়ে ফেলব। আরে ভাই, আমার আসল স্বাদ তো আমার লেজে, সেটা আমি ওপারে রেখে এসেছি।
<laughs> হাবা কুমির, লেজ কি শরীর ছাড়া থাকে নাকি? কুমির রাগে দাঁত ঘষতে লাগল। এবার সে কুমিরকে বলল, তুমি নাকি গুনতে জানো না? কুমির রেগে গিয়ে নদীর সব কুমিরকে ডেকে আনল। তারা এক লাইনে দাঁড়াল। শিয়াল খুশিতে এক, দুই, তিন এভাবে সে নদী পার হয়ে গেল। ওপারে পৌঁছে শিয়াল হো হো করে হাসতে লাগল। কুমিরেরা দাঁত কিরমির করতে লাগল, কিন্তু কিছুই করার নেই।
কুমির এবার শিয়ালকে ধরতে ফাঁদ পাতল। মুরগির খোপের সামনে লুকিয়ে থাকল। শিয়াল সুযোগ বুঝে কাছে এলো। কুমির হঠাৎ চাপিয়ে পড়ল।
শিয়াল বলল, কুমির ভাই, তুমি যদি আমাকে দৌড়ে ধরতে পারো তবে তোমাকে একশো মুরগি দেব। কুমির রাজি হল, কিন্তু দৌড় শুরু হতেই কুমির হাঁপাতে লাগল। শেষে ধপ করে পড়ে গেল। শিয়াল হাসতে হাসতে বলল, তুমি নদীতে সাঁতারে চ্যাম্পিয়ন, আমি জমিতে দৌড়ে চ্যাম্পিয়ন। অবশেষে কুমির হাল ছেড়ে দিল। সে বলল, শিয়াল ভাই, শত্রুতা করে লাভ নেই, আসো আমরা বন্ধু হই। শিয়াল রাজি হল। দুজন হাত মেলাল। চারপাশে বানর, হরিণ, মুরগি আর মাছ সবাই খুশিতে হাসল।